আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে ইনকিউবেটর, এটা আমি নিজের হাতে তৈরি করছি। এটা চেক করার জন্য আমি শুধু তিরিশটা ডিম দিছি, তিরিশটা থেকে ইনশাল্লাহ বিশটা বাচ্চা বাইর হয়েছে, আর দশটা বাইর হয় নাই। এটা কোনো সমস্যা না। আমরা এখানে প্রবাসে থাকি তো এখানে ডিমের কোনো ট্রিটমেন্ট করে না, যারা মুরগির থেকে ডিম তৈরি করে, এই জন্য এখানে অনেকটাই ডিম নষ্ট হয়ে যায়। তো এটা আমি সম্পূর্ণ নিজের হাতে তৈরি করছি। এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করছি এটা। তারপর এখানে একটা পাঙ্খা লাগাইছি, আর দুইটা তিনটা লাইট লাগাইছি, একটা এক্সস্ট পাঙ্খা লাগাইছি। আর এটা হচ্ছে পাত্র, এটাতে অটোমেটিক পানি পড়ে। হিটার লাগাই না আমি, হিটারের পরিবর্তে আমি লাইট লাগাইছি। একশো ওয়াট একশো ওয়াটের দুইটা বল লাগাইছি। আর একটা হচ্ছে কিন্তু এটা মনে করেন লাগলে জ্বলে, না লাগলে জ্বলে না। আর এটা হচ্ছে কাঠের বডি, বডিটা হচ্ছে কাঠের, কাঠ বলতে আমি ফেলে দিয়ে বানাইছি, আপনারাও বানাইতে পারেন। আর এটা হচ্ছে পানির পাত্র, এখানে আমি পানি রাখি, পানিটা এখান থেকে এসে পাইপ দিয়ে ওইদিকে ঢুকে। এটা হচ্ছে স্টার সুইচ, এটা হচ্ছে অটোমেটিক, এটা এমনি লাগে। এটা হচ্ছে কন্ট্রোলার, এটা হচ্ছে এক্স এম ওয়ান এইট। এটা এত দামি না, পাঁচ ছয় হাজার টাকা হবে। এটা আমি এইভাবে করে রাখছি যাতে এটাতে হাওয়া ভালো করে হাওয়া লাগে, এই জন্য আমি এরকম রাখছি। হাওয়া লাগলে গরম হবে না, গরম না হলে তাহলে এটা অনেকদিন লাস্টিং করবে। এই জন্য আমি কি ভিতরেও রাখি না এবং নিচেও রাখি না, কারণ বডিটা এটা তো সবসময় গরম থাকে, তাও ওইটা গরম হয়ে যাবে, এই জন্য একটু উপরে রাখছি। সেটিংটা আপনারা জানেন, এটা সেটিংটা হচ্ছে আপনি সেটিং এটা শিপ দিচ্ছেন, আপনার টিটির মতো আছে। আসার পরে আপনি কত দিচ্ছেন এখানে একাশি, আপনি কমাইছেন আশি থেকে দুই কমাই দিচ্ছেন, ওকে দিচ্ছেন, প্লাস ওকে হয়ে গেছে। তারপরে আপনার এক্সেসের মতো আসছে। এটা হচ্ছে আপনার টেম্পারেচার, এটা হচ্ছে হিউমিডিটি। তো হিউমিডিটি আপনি ষাট উনষাট, আমি ষাটে দিছি, ওকে দিছেন, শেষ। এটা অবশ্য একদম ইজি, যে কোনো কেউ করতে পারবে। আর এটা এমনিতে কোম্পানিতে দিয়ে রাখে, আপনি চালু করলে পাবেন। এটা সব সেটিং, আপনার ইচ্ছাকৃতভাবে বাড়াইতে চাইলে কমাইতে চাইলে এমনিতে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন একদম ইজিলি। আর এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কিরকম দেখেন। কেউ যদি জানেন এই বাচ্চাটার নাম কি তাহলে বলবেন আমাকে। এটা আমাদের গ্রামে ওই বাচ্চাটাকে কি বলে?